পাড়ায় পাড়ায় হতে পারে, কি আছে, বিজয়া সম্মেলন করা উচিত, সবাইকে ডাকা উচিত। খালি পার্টির নয়, সাধারণ লোককেও ডাকা উচিত ওখানে।
না, গোষ্ঠীদ্বন্দ্বের কোনো ব্যাপার নেই, কর্মসূচি আছে, যার যেখানে মনে হচ্ছে এতে সে বিজেপি বাড়ছে, বিজেপির কর্মসূচি হচ্ছে, এটাই তো বড় কথা।
কেশিয়াড়িতে তৃণমূলের সংস্কৃতি এবার সংক্রমিত হল বিরোধী বিজেপির অন্দরে। কেশিয়াড়ির বুকে এতদিন শাসক দলের গোষ্ঠী কন্দলের কথা শোনা যেত, এবার গোষ্ঠী কন্দল থেকে বাদ গেল না বিজেপিও। বিজয় সম্মিলনীকে কেন্দ্র করে কেশিয়াড়ি বিজেপি একেবারে আড়াআড়ি বিভক্ত হল। রবিবার একই দিনে একই সময় দুটি পৃথক গোষ্ঠী দুই জায়গায় বিজয় সম্মিলনীর আয়োজন করল। পুরো ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক গুঞ্জন। রবিবার কেশিয়াড়ির বর্তমান মণ্ডল বিজেপির পক্ষ থেকে কেশিয়াড়ি হাই স্কুলে বিজয় সম্মিলনীর আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন মেদিনীপুর লোকসভার প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। অপরদিকে রজনীকান্ত প্রাথমিক বিদ্যালয়ে হয় অপর গোষ্ঠীর বিজয় সম্মিলনী। রজনীকান্ত প্রাথমিক বিদ্যালয়ের কর্মসূচিতে ছিলেন বিজেপির রাজ্য কমিটির সদস্য সৌমেন তেওয়ারি, জেলার প্রাক্তন সাধারণ সম্পাদক গৌরীশঙ্কর অধিকারী, তপন ভূঁইয়া, প্রাক্তন মণ্ডল সম্পাদক সন্দীপ পাল, বিমান জানার মতো নেতৃত্বরা। অপরদিকে দিলীপ ঘোষের সঙ্গে কেশিয়াড়ি হাই স্কুলে ছিলেন কেশিয়াড়ি ৪ নম্বর মণ্ডল বিজেপির সভাপতি সন্তু গায়েন, ৩ নম্বর মণ্ডল সভাপতি সনাতন মান্ডি, জেলা সহসভাপতি উমা বিশ্বাসের মতো নেতারা। স্বাভাবিকভাবেই একই দিনে বিজেপি দুটি জায়গায় বিজয় সম্মিলনীর আয়োজন এবং যুযুধান দুই পক্ষের অংশগ্রহণ বিরোধী দলের গোষ্ঠী দ্বন্দ্বকে সামনে নিয়ে এসেছে। এতদিন কেশিয়াড়ির বুকে শাসক দল তৃণমূলের গোষ্ঠী কোন্দলের নানান কথা শোনা যেত, এবার সেই একই সংস্কৃতি বহন করল বিজেপিও, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল।
আজকে কার্যক্রমে আমরা সবাই উপস্থিত হয়েছি। মূলত এই মহতী কার্যক্রমে।
অপরদিকে রাজ্যব্যাপী শুভেন্দু অধিকারী এবং দিলীপ ঘোষের মতো মতবিরোধের গল্প যে বহুল পরিচিত তা কেশিয়াড়ির বুকে সঞ্চারিত হলো কিনা এখন সেটাই দেখার। তবে বিষয়টিকে আমল দিতে নারাজ দিলীপ ঘোষ। তিনি জানান, পাড়ায় পাড়ায় বিজয় সম্মেলনী হতেই পারে, অসুবিধা নেই, দল জিতলেই হলো।
ব্যাস, আমাদের বিজয়া সম্মেলন শুরু হয়ে গেছে মণ্ডলে মণ্ডলে। আজকে কেশিয়াড়ি মণ্ডলের বিজয়া সম্মেলন ছিল।
আরেকটি বিজেপির ব্যানারেই হচ্ছে, আপনি
পাড়ায় পাড়ায় হতে পারে, কি আছে, বিজয়া সম্মেলন করা উচিত, সবাইকে ডাকা উচিত। খালি পার্টির নয়, সাধারণ লোককেও ডাকা উচিত ওখানে। সবাই থাকুন না, অসুবিধা কী আছে? পার্টি থেকে কাউকে মানা করেছে নাকি? সবার লড়াই করার, কাজ করার অধিকার আছে, করুক সবাই, পার্টি জিতলেই হলো।
বিজেপির পক্ষ থেকে বিজয়া সম্মেলনের আয়োজন করেছিলেন স্থানীয় নেতৃত্বগণ, আমরা সেখানে উপস্থিত ছিলাম। দেখুন, সেটা তো আমাদের জানার কথা নয়, আমরা জানিও না কোথায় কি হচ্ছে না হচ্ছে। এখানে হচ্ছে, উদ্যোক্তারা বেশ কিছুদিন ধরে উদ্যোগ নিয়েছেন এবং সেই মতো সোশ্যাল মিডিয়ায় প্রচারও হয়েছে। তারপরে যদি কেউ কোনো প্রোগ্রাম করে থাকেন সেটা বলতে পারবো না, যারা নেতৃত্ব আছেন জিজ্ঞাসা করবেন। আমাদের এই আয়োজন অনেক দিন থেকেই ছিল, পূর্ব নির্ধারিত, সেই মতো আজকে হয়েছে। হ্যাঁ, রাজ্য সভাপতি বলেছেন বিজেপির ঝান্ডা যার কাঁধে সেই বিজেপির নেতা, সেই বিজেপির কর্মী। না, গোষ্ঠীদ্বন্দ্বের কোনো ব্যাপার নেই, কর্মসূচি আছে, যার যেখানে মনে হচ্ছে এতে সে বিজেপি বাড়ছে, বিজেপির কর্মসূচি হচ্ছে, এটাই তো বড় কথা।
দেখুন, সে বিষয়ে তো আমাদের জানা নেই কোনো কিছু। আমাদের পূর্ব নির্ধারিত কর্মসূচি এনারা উদ্যোগ নিয়েছিলেন, আমাদের আমন্ত্রণ, সেটা আমাদের জানা নেই। আমাদের যেটা এখানে যারা আছেন নিশ্চয়ই আপনাদের সবার কাছে পরিচিত, যে বিজেপি কর্মী হিসাবেই পরিচিত, বিজেপির নেতৃত্ব হিসাবেই পরিচিত। তো যারা আয়োজন করেছেন, যেহেতু তাদের কাছে খবর নেই এবং এটা এই আয়োজন অনেক আগে থেকে নেওয়া হয়েছে।
কেশিয়াড়ির বললাম, কেশিয়াড়ি বিধানসভাতে আমাদের বিজেপির প্রার্থীকে আমরা জিতিয়ে কেশিয়াড়ির উন্নয়নের জন্য, কেশিয়াড়ি আজকে দেখেছেন, সেটা আপনারা জানেন, বৃষ্টি হলে আপনারাই দেখান সবচেয়ে বেশি। আমি অন্তত সবচেয়ে বেশি সানন্দা চ্যানেলটাকে দেখি আমি, বা প্রচুরভাবে খবর করেন আপনারা। তো কেশিয়াড়ির উন্নয়ন আপনারা দেখান, একদম কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে থানাগড়া পর্যন্ত সুন্দর উন্নয়ন, সাঁতার কেটে যাই আমরা একদম।
অপরদিকে শাসক দল তৃণমূলের ব্লক সভাপতি ঘটনাকে নিয়ে বিজেপিকে কটাক্ষ করতে ছাড়েননি। তিনি বলেন, বিজেপির দেউলিয়াপনা প্রকাশ্যে, ওরা একটা কিনা 20টা বিজয় সম্মেলনের আয়োজন করলেও ভোট পাবে না তৃণমূল।
এটা হচ্ছে একটা দেউলিয়াপনার লক্ষণ। বিজেপি যে দেউলিয়া, এটা তার প্রমাণ ওরা নিজেরাই করছে। তো এটা কোনো বিজয়া সম্মেলনই নয় বিজেপির, যেহেতু ইলেকশনের একটা দামামা বাজার সম্ভাবনা দেখা দিয়েছে এবং বাজবে। ভোট পাখির মতো আবার মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে বিজয়া সম্মেলনী করে নানা রকম কাণ্ড কারখানা করে মানুষকে বিভ্রান্ত করার একটা যে কৌশল, তো এটা নিয়ে আমরা চিন্তিত নই। বিজয়া সম্মেলনী দুটো কেন, ওরা 20টা করতে পারে, কিন্তু ভোট তৃণমূলের আছে, তৃণমূলের ছিল, তৃণমূল কংগ্রেসের থাকবে। দিলীপ বনাম শুভেন্দুর যুদ্ধ এটা তো দীর্ঘদিন ধরে চলছে, 14 সালের পর থেকেই চলছে, 14 সালের পর থেকে চলছে। তারপরে তার কারণ কি, শুভেন্দু এক সময় বলেছে যে আমি দলে ছিলাম, কিন্তু দলের ভিতরে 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 বিজেপির সঙ্গে যোগাযোগ রাখতাম, তখন থেকেই তো ওদের লড়াই। আর আজকে সেই লড়াইটা অনেক আগেই প্রকাশ্যে এসে গেছে। তো এসব করে কিছু লাভ হবে না।
সামনে বিধানসভা নির্বাচন, স্বভাবতই দুই পক্ষ কোমর বেঁধে রাজনীতির মাঠে নামবে। কিন্তু দুটি রাজনৈতিক দলের আভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্বে বিভ্রান্ত সাধারণ কর্মী থেকে ভোটার। এমনিতেই তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে নাজেহাল তৃণমূলের কর্মীরা, অপরদিকে ক্ষমতায় না এসেও বিজেপির প্রকাশ্য গোষ্ঠীদ্বন্দ্ব রাজনৈতিকভাবে কতটা প্রভাব পড়বে সেটা সময়ই বলবে। কেশিয়াড়ি থেকে রাহুল দের রিপোর্ট, Sananda news.
চাঁদ মামা বেবি শপ, আপনার সোনামণির সব দরকারি জিনিস এক ছাদের নিচে।
আপনার সদ্যজাত থেকে শুরু করে 15 বছর বয়সী ছেলে ও মেয়েদের জন্য নতুন ট্রেন্ডি পোশাক ও আনুষাঙ্গিক পণ্যের সেরা ঠিকানা। আমাদের দোকানে সুলভ মূল্যে পেয়ে যাবেন coat, tie, blazer, joggers, cotton jeans, modi coat, panjabi ও শেরওয়ানি, সব ধরনের আকর্ষণীয় জুতো, খেলার জগৎ, পড়ার আনন্দ, বেবি কেরিয়ার ও ফিডিং পট, মজবুত স্টাডি টেবিল, স্কুলের জন্য দারুণ বই ব্যাগ। ঠিকানা কেশিয়ারি, বেলদাগামী বিশ্রামাগারের বিপরীতে।
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ।